হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে আরও একটা ম্যাচে স্বাগতম। আরও একটা ম্যাচ নিয়ে আসলাম র্যাঙ্কে। তো আশা করি সকলে ভিডিওটা দেখবেন। আর আমি ইউটিউবে নতুন জয়েন করেছি, তো সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এই ম্যাচটা মোটামুটি আগের থেকে একটু ভালো হয়েছে, এতটা ভালো হয় না, তবুও আপনারা একটু সাপোর্ট করবেন। আসলে বর্তমানে একটা প্রত্যেকটা ম্যাচে মানে র্যাঙ্ক পুশ দিতে খুব কষ্ট হচ্ছে, কারণ মাস্টার অলরেডি পুশ দিয়ে ফেলছি, তো এই জন্য সমস্যা হচ্ছে একটু বেশি। তো আশা করি আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তারপরও খারাপ ভিডিও হয়ে যায়, কিছু করার নেই, অনেক চেষ্টা করি। তো আসলে আমি একটু ছিলাম কুমিল্লায়, তারপর আমি ঢাকায় আজকে মুভ করছি। তো ভিডিও তেমন বেশি ভালো হয় নাই, যতটুকু হয়েছে ততটুকু আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো না লাগলেও কিছুটা মানিয়ে নিয়েন, ইনশাল্লাহ আশা করি সামনে ভালো করে ভিডিও বানিয়ে নিয়ে আসবো। তো আপনাদের মিশন হলো এই ভিডিওটা আমার আপনারা একশো লাইক কমপ্লিট করে দিবেন, এবং মোটামুটি বেশি ভিউ লাগবে না, যদি আপনারা এক হাজার ভিউ করে দিতে পারেন আর একশো লাইক কমপ্লিট করে দিতে পারেন, আমি একশো জনের ভিতরে দুইজনকে আমি উইকলি লাইট গিভওয়ে করব ইনশাল্লাহ। আমি উইকলি লাইট গিভ প্রথম শুরু করছি তো ইউটিউব, তো একটু উঠতে সময় লাগবে, আস্তে আস্তে গিভওয়ের যে আইটেমটা আমি এটা বাড়াবো, তো একটু সাপোর্ট করবেন সবাই।
Capturing the revival point.
তো এই ভিডিওতে আপনাদের মিশন হলো একশো লাইক কমপ্লিট করবেন আর এক হাজার ভিউ করবেন। যদি এই ভিডিওতে হয় ইনশাল্লাহ আমি একশো জনের ভিতরে আমি দুজনকে গিভওয়ে করব, হান্ড্রেড পারসেন্ট গিভওয়ে করব, কোনো ভেজাল থাকবে না। তারপর আপনারা চেষ্টা করেন, যদি না পারেন কমও হইলেও তারপর আমি করব ইনশাল্লাহ, আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। সো নেক্সটে আপনারা কি ভিডিও চান তাও আমাকে জানাবেন, আপনারা কি কাস্টম চ্যালেঞ্জ চান না do versus squad চান না সোলো ভার্সেস স্কোয়াড চান আমার গেম প্লে, তাও জানাবেন। আমি আপনাদেরকে এই ভিডিও নিয়ে আসবো আপনাদের দেখার জন্য। সো আপনারা কোন ভিডিও চান এটা আমাকে একটু জানাবেন। আর আমার ভিডিওটা ফুল দেখবেন আপনারা, লাইক করবেন আর শেয়ার করবেন, কারণ আপনারা যদি ভিডিও দেখেন ভালোবাসা দেন একটু আগাতে পারবো, আর যদি ভালোবাসা না দেন ভিডিও না দেখেন তাহলে তো কিছুই করতে। আর যদি কেউ যদি Game play আমাদের সাথে করতে চান তাহলে আমাদের আমাদের এই ভিডিওতে আপনারা ইয়ে দিয়ে দিবেন, আপনাদের ইউআইডি কমেন্ট করে দেবেন, ইনশাল্লাহ আমি অ্যাড দেবো, আপনাদেরকে নিয়ে গেম প্লে করবো, আপনাদের ভিডিও ছাড়বো, হ্যাঁ আপনাদের ভিডিও রিয়েকশনে দেবো, কোনো সমস্যা নাই।
Triple kill.
আর আপনাদের ছোট ভাই, সবাই মনে করবেন যে আমি আপনাদের ছোট ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট করবেন। আমি আপনাদের কাছে এতটুকু আশা করি, এর চেয়ে বেশি কিছু না। সো আমাদের স্কোয়াডটা এখন মোটামুটি চলে, তারপরে আমাদের স্কোয়াডটাকে আরও ভালো করে নিয়ে আসবো, আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব।
Double kill.
সো সকলে দোয়া করবেন যেন বড় ইউটিউবার হতে পারি, ভালো কিছু করতে পারি, এই আর কি। আপনাদের কাছে এটাই চাই, আর কিছু না। তো আমাদের এই ম্যাচটা অলমোস্ট বেশি কিল করতে পারি নাই, চার পাঁচ কিল করছি। তো এটা নিয়ে আসলাম আর কি, ভালো ভিডিও ইনশাল্লাহ করব।
Enemy spotted. Go, go, go!
আর এই ম্যাচটা বুইয়া নিয়ে আসছি, তো আমি চেষ্টা করব যে ম্যাচটা ভালো Game play করতে পারি, বুইয়া নিয়ে আসতে পারি, আপনাদের সামনে আমি ওইটাই রিপ্রেজেন্ট করব, কোনো সমস্যা নাই।
Capturing the revival point. Need money for items. Capturing the defense airdrop. I need equipment.
আর নেক্সটে আপনারা কি ভিডিও চান ওইটা আপনারা কমেন্ট করবেন। কাস্টম চান না সোলো ভার্সেস স্কোয়াড চান বা কী চান সেটা জানাবেন। আর আপনাদের যাদের ছোট আইডি বা ছোট ওই ফ্রি ফায়ার অ্যাকাউন্ট আছে, যাদের ডায়মন্ড মানে ঢুকাইতে সমস্যা হয় বা তারা আমাকে জানাবেন, আমি তাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব আমার তরফ থেকে আমি যতটুকু ভাই চেষ্টা করবো, আমার সাধ্য যতটুকু আছে আমি ততটুকু আপনাদেরকে দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে।
Help me.
তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এই ভিডিওটা মোটামুটি লেভেলের হয়েছে, এত ভালো না, এই আর কি। আপনাদের ভাই যতটুকু পারছে ততটুকু নিয়ে আসছে, চেষ্টা করছি ভালো ভিডিও, ভালো একটা ভালো একটা কিছু নিয়ে আসার জন্য। তো আমাদের এই ম্যাচটা প্রায় শেষ পর্যায়ে। তো এরপর থেকে আমি ভালো ভয়েস করে নিয়ে আসবো। আমার তো ভয়েস ততটা ভালো না ভাই, আমি কিছু বলতে পারি না, আপনারা কিছু মনে করবেন না। তো এই ম্যাচটা লাস্ট পর্যায়ে, মানে আমাদের আর একটা দুইটা এনিমি ছিল, ওই দুইটা এনিমি আমরা আমি এখানে শেষ করে দিই একজন দুজনকে, তারপর ম্যাচটা বুয়ে যায় অলমোস্ট শেষ পর্যায়ে। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।